নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো শিমের ছেঁচকি ভর্তা। আর শিমের এই গরম গরম ছেঁচকি ভর্তা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি হাফ কেজি শিম। আর দেখুন শিমগুলো কিন্তু একদম বিচেওয়ালা শিম নিয়েছি। এই শিমগুলো দিয়ে কিন্তু এই ছেঁচকি ভর্তা খেতে খুব ভালো লাগে। এখন দেখুন এই শিমগুলোকে একটু ছাড়িয়ে নেব। তো দেখুন একদম যে চিকন যে শিমটা পাওয়া যায় সেটাই কিন্তু নিয়েছি। তো দেখুন এখন যে সাইডে যে একটা নাড়ার মতো থাকে সুতোর মতো, ওটাকে টেনে এরকমভাবে ওটাকে বের করে নিতে হবে। এখন দু সাইড দিয়ে কিন্তু সুতোটা নাড়াটা বের করে নিয়েছি। এখন ওটাকে এরকমভাবে দু ভাগ করে নিয়েছি, তাহলে কী হবে ভেতরে কোনো পোকা আছে কিনা সেটা দেখা যাবে। তো এরকমভাবে এখন হাত দিয়ে কিন্তু আমি ওটাকে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে দেব। তো এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। তো দেখুন এরকমভাবে সাইডের যে নাড়াটা আছে এই নাড়াটাকে এরকমভাবে টেনে বের করে নিতে হবে। এখন ওটাকে দু ভাগ করে নেব, হাত দিয়ে দু ভাগ করে নিয়েছি। তো দেখুন কোনো রকম কিন্তু কোনো পোকা নেই। তো এখন হাত দিয়ে কিন্তু এগুলোকে এরকমভাবে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে ভাঙা যাচ্ছে। তো এরকমভাবে আমি সবগুলো শিম ছাড়িয়ে নেব। এরকমভাবে ছাড়ালে কি হবে, ওটা দেখা যাবে পোকা আছে কিনা, আবার কিন্তু রান্নার সময় কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, দুটোই কাজ করবে। তো দেখুন এরকমভাবে সবগুলো আমি শিম এরকমভাবে বেছে নেব। তো এরকমভাবে একটু দেখে নিতে হবে যে ভেতরে পোকা আছে কিনা। অনেক সময় কিন্তু আমরা রান্না এরকমভাবে ভেতর দিয়ে দু ভাগ করে না কেটেই কিন্তু আমরা এরকমভাবে কেটে কেটে ওটাকে রান্না করি, তখন কিন্তু অনেক সময় রান্নাতে কিন্তু পোকা পড়ে। তো খাওয়ার সময় কিন্তু পোকাটা দেখে যায়, খেতে ভালো লাগে না। তো দেখুন এগুলো সবগুলো কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এরকমভাবে আরও জল পাল্টিয়ে আরও দুবার ভালো করে ধুয়ে নেব। তো দেখুন জল পাল্টিয়ে কিন্তু আরও দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিব সামান্য একটু সাদা তেল, 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব, গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 চামচ আদা, আদাটাকে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ওটাকে একটু হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন যে শিমগুলো কেটে রেখেছিলাম সেই শিমগুলো দিয়ে দেব।
তো শিমগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই লঙ্কার গুঁড়োটা কিন্তু ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটা কিন্তু খুব একটা ঝাল হবে না, সামান্য একটু কালারের জন্য দিয়েছি। এখন ভালো করে ওটাকে নাড়াচাড়া করে যে জলটা আছে সে জলটাকে একটু শুকিয়ে নেব। তো অনেকটা কিন্তু জল উঠেছে, এই জলটাকে শুকিয়ে নিতে হবে। তো জলটাকে একটু ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি আবার জল। জল দিয়ে ওটাকে একটু এরকমভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। যেহেতু ওটা মানে বিচোলা শিম, ওটা কিন্তু একটু ভালো করে সেদ্ধ করতে হবে। এখন ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো শিমটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আরও একবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা ম্যাশার দিয়ে একটু এরকমভাবে ম্যাশ করে দেব, তাহলে এই ছেঁচকি ভর্তা খেতেই খুব ভালো লাগবে। তো দেখুন এরকমভাবে একটু ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। খুব একটা কিন্তু একদম স্মুথভাবে কিন্তু ম্যাশ করব না, একটু দানা দানা রাখবো। আর দেখুন এই যে বীজগুলো আছে এগুলো কিন্তু গুটিগুলো কিন্তু মানে গোটাই রয়ে গেছে, এগুলো কিন্তু ম্যাশ হচ্ছে না। তো এরকমই থাকবে, ওটা খেতে খুব ভালো লাগে। তো ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি, খুব একটা কিন্তু স্মুথ করিনি, একটু গোটা গোটাই রেখেছি। তো এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ওটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে আমি রেখে দেব। তো উঠিয়ে এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো এখন আমি এই কড়াইটাকে আবার পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দেব। তো দেখুন কড়াইটা কিন্তু পরিষ্কার করে আবার চুলায় বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ সর্ষে তেল। এখন দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নয়, তাই আমি একটু বেশি দিয়েছি। তো আপনারা কিন্তু ঝালটা যদি বেশি মানে পছন্দ না হয় তাহলে একটু কম বেশি আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে দিতে পারেন। এখন এই শিমটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে একটু এরকমভাবে মিশিয়ে নেব।
তো এরকমভাবে বন্ধুরা আপনারা গরম ভাতের সাথে বানিয়ে একবার খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, খেতে অসাধারণ লাগে। অন্য কিছু আর দরকারই পড়বে না। পাতলা ডাল আর এই ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগবে না। এখন আরও সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিছুক্ষণ ওটাকে একটু কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ আমি ওটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ওটাকে ভালো করে মিশিয়ে কিন্তু কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটু ভালো করে ওটাকে একটু রান্না করে নিতে হবে কষিয়ে, তাহলেই কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। তো আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু এসেছে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন আমি ওটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তো এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। তো এরকমভাবে দেখুন চামচ দিয়ে এক চামচ এরকমভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, শিমের ভর্তাটা আজকে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।